হ্যাঁ, হরে কৃষ্ণ দর্শক মণ্ডলী, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। বাড়িতে কোনো কাজ পাচ্ছিলাম না, তো ভাবলাম একটু মন্দিরের ভিতরের দিকেই যাই, গিয়ে একটু তোমাদের জন্য কোনো ভিডিও বানাই। তো ঈশ্বরদানের দিকে আসলাম আমি কটা ভিডিও শ্যুট করার জন্য। তো এসে দেখছি আমাদের মন্দিরের ভিতরে ঈশ্বরদানে অনেক রকম সাজিয়েছে, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে তুলে ধরবো। তো বেশি লেট করবো না, চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কত সুন্দর এখানে ফুল, মানে শীতকালে বিশেষ করে আমাদের ঈশ্বরদানে ফুলের বাগান হয়, মানে এত সুন্দর এ থাকে না আমাদের শীতকালে ঈশ্বরদানে, তার কি বলবো। এই দেখো চারি সাইড দিয়ে দুপাশ দিয়ে ফুল, মানে কোনো কথাই হবে না। এই দেখো ওই যে আমাদের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, কিন্তু এখানে রোদ তো আজকে রোদটা খুব ভালোই পড়েছে, অন্যদিন রোদ্দুর ওঠে না, কুয়াশা কুয়াশা থাকে। তো আজকে রোদ্দুরটা খুব ভালোই উঠেছে, তার জন্য আমি ভাবলাম তোমাদের সাথে কটা ভিডিও বানানো যাক। ঈশ্বরদানে কি কি নতুন হয়েছে, শীতকালে নতুন নতুন কি এসছে, সেইগুলো আমি তোমাদের দেখাবার জন্য চলে এসেছি। তো তোমরা দেখো, এই দেখো এখানে সব ফুলের তিন চার রকম ফুল দিয়ে ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে। এখানে দিনের বেলা এক একটা লুক থাকে, রাত্রেবেলা করে আরেকটা লুক পাবো আমাদের এখানে ঈশ্বরদানে। এত সুন্দর লাইটিং, আরও অনেক রকম সাজানো গোছানো এ। তাই ভাবলাম মন্দিরে একটু তোমাদের সাথে আমি শেয়ার করি ভিডিওটা। ভিডিওটা একটু লং হবে অবশ্যই, কিন্তু তোমরা দেখো, একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই রাস্তা, রাস্তার দুই পাশ দিয়ে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, মানে কার না আসার ইচ্ছা করবে। মায়াপুর ধামে যারা আসবেন তারা ভাত খাওয়ার পরে, মানে মন্দিরে প্রসাদ পাওয়ার পরে একবারও এখানে এসে বসবেন শীতকালে রোদ্রে, খুব শান্তি পাবেন। এই দেখেন দুই সাইডে রাস্তা, দুই সাইডে ফুল গাছ, আর এই দেখেন ভিতরে আছে বসার জন্য পার্ক, কত সুন্দর করে পার্ক করে রেখেছে আমাদের মন্দিরের কর্তৃপক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলের বাগান। তো চলেন সামনে আরো কি কি আছে ওইগুলো আপনাদেরকে দেখাবো। রাধে রাধে, চলো ভিডিওতে অবশ্যই দেখবেন। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। আমাদের মায়াপুরে এমন কোনো সময় নেই যে লোক আসা বন্ধ থাকে, অল টাইম, সকাল বিকেল দুপুর আমাদের মায়াপুরে অল টাইম লোক আসবেই। মানে দর্শক মণ্ডলীরা মায়াপুর ভ্রমণ করতে সব সময় আসে। এই দেখেন সামনে এখানে ইসকন মন্দির, মেন যে মন্দির এখনো রেডি হয়নি, মানে এই মন্দিরটা এখনো হচ্ছে। আর আমার ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো না, তবু একটু দেখো তোমরা। তাই আমি বলছিলাম এখানে মায়াপুরে এমন কোনো সময় নেই যে লোক আসে না, মানে বন্ধ থাকে, অল টাইম লোক আসবে, দেখবে ঘুরবে, ভালো লাগলে এক সপ্তাহ করে থাকতে পারে, আর অনেকদিন থাকতে পারে। দেখো পার্কের ভিউটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি। মানে ঝেঝার মতো সবাই দুপুরবেলার প্রসাদ পেয়ে বসে আছে, গল্প করছে।
দেখো এখান থেকে মন্দিরের এটা কত সুন্দর দেখাচ্ছে। এইখানে হচ্ছে জপ করে, যারা জপমালা আনে না তাদের এখানে একশো আটখানা এ আছে যেখানে জপ করতে পারে যারা। সামনে ফোবরা আছে, ওইটাও তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ আমাদের মায়াপুরে। তো তোমরা যারাই আসবে অবশ্যই মায়াপুরে আসার আগে একটু হাতে সময় নিয়ে আসবে, কারণ মায়াপুরে আসার আগে হাতে সময় নিয়ে আসতে বলছি কারণ মায়াপুরের দেখার জিনিস বহুত আছে। শুধু মন্দিরে কি ঘোরার জায়গা, আরও অনেক কিছু আছে মায়াপুরে ঘোরার জন্য। তো তোমরা যারা যারা আসবে মায়াপুরে একটু হাতে এক সপ্তাহ টাইম নিয়ে আসলে তোমাদের ঘুরে দেখতে খুব ভালো লাগবে। ওই জন্য একটু আসার আগে এক সপ্তাহখানি হাতে টাইম নিয়ে আসবে। আর এইখানে যারা যারা মায়াপুরে ঘুরতে এসছে তাদেরকেও একটু জিজ্ঞাসা করবো কেমন লাগছে ঘুরে। তো দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর ভিউ। আজকে তোমাদের সামনে আমি এইগুলো তুলে ধরছি। দেখো এখানে মাছও ছাড়া আছে, যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে ফোবরা এখানে চালাচ্ছে, মানে এটা বিকালে বন্ধ করে দেওয়া হবে। এই দুপুর টাইমটাতে একটুখানি চালায় এখানে ফোবরাটা। তো এখানে সবাই এসছে, এসে বসে আছে, দেখছে ভিউ। তো তোমরা যারা যারা আসবে তাদেরকে আবার বলছি, আসার আগে অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবে, যাতে মায়াপুরটা ঘুরে তোমরা ভালো করে দেখতে পারো আর কি। মায়াপুরে ঘোরার মতো অনেক জায়গা আছে, যেটা তোমরা না আসলে কখনোই বুঝতে পারবে না। যারা যারা মায়াপুরে এসছে, এসে ঘুরেছে, যে অনেক দিন থেকেছে, তারাই বুঝতে পারবে মায়াপুরে ঘোরার জায়গা কত আর এবং ঘুরে কত মজা। এইখানটা একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এইখানটা কি হয়েছিল বলতে পারবে? এইখানটা হয়েছিল সেই গীতা মেলা। মায়াপুরে প্রত্যেক বছরে ইসকন কর্তৃপক্ষের উপলক্ষে যে মেলাটির আয়োজন করা হয় সেটা হচ্ছে গীতা মেলা, যেটা এইখানে কয়েকদিন আগেই মানে জানুয়ারির পাঁচ তারিখে I think বন্ধ হয়ে গিয়েছে।
বহুত কষ্ট লাগে।
এটা
আরো সুন্দর লাগে। ওই দিকে।
আর আমি যেটা এখন তোমাদেরকে দেখাতে চলেছি সেটা একটা জায়গা, মানে যারা মায়াপুরে আসেন এসে ভাবে আজকে সকালে এসছেন যে একদিন থাকবেন থেকে রাতের মধ্যে ব্যাক করবেন, তারা তো এসে আবার একদিনের জন্য রুম তো আর নিতে পারবেন না, বা অনেক লোকেই রুম নিতে সক্ষম হয় না। তাদের জন্য এখানে ইসকন কর্তৃপক্ষ মানে একটা বসার হল ঘর মতো করে রেখে দিয়েছে, মানে এইখানে সবাই এসে বিশ্রাম করতে পারবেন, ওখানে জলের জায়গা আছে, পিছনে তো দেখলেন টয়লেট আছে। এখানে এখানে বসে আপনারা শীতকালে রোদ পোয়াতে পারবেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা সেটা কিনে নিতে পারবেন অবশ্যই। সামনে এখানে রেস্টুরেন্ট আছে, গোবিন্দাস আছে সামনে, কিনে নিতে পারবেন। তার সত্ত্বেও আরও মন্দিরে নানা রকম দোকান আছে খাবারের, মহাপ্রসাদ আছে, গোবিন্দাস আছে, তারপরে আরও গীতা ভবন আছে, গদা ভবন আছে। এইসব জায়গার থেকে আপনারা প্লেট কিনে খেতে পারবেন, যে খুবই ভগবানের প্রসাদই হয় সব জায়গায়, তো খেতে পারবেন আপনারা, কোনো চাপ নেবেন না, এসে শুধু দেখবেন। আর এই দেখেন বড় মন্দির এখানে হচ্ছে, এখানে এখনো ফুল কমপ্লিট হবে কবে সেটা আমরা বলতে পারছি না। I think দু হাজার আঠাশ সাল বা সাতাশ সালে এখানে মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ মন্দিরে, এই দেখেন, দেখছেন? আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে I think একটা মোবাইল কেনার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রভুপাদের ছবি, শ্রীল প্রভুপাদের। এখানে প্রভুপাদ হেড জব করতে করতে যাচ্ছেন, সেখানে ছবিটা আছে। আমার ভিডিওতে মাইকও নেই, মাইকও আমি কেনার চেষ্টা করব। তো চলো আরও দেখি সামনে কি কি আছে, মানে আমি তো জানি, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখেন সামনে এখানে মন্দিরে এখনো তৈরি কাজ চলছে। I think দু হাজার আঠাশ সালের মধ্যে কমপ্লিট হয়ে যাবার কথা। এটা তো এখন দু হাজার ছাব্বিশ সাল চলছে, দু হাজার আঠাশে আমরা দেখব যদি কমপ্লিট হওয়ার চেষ্টা হয় তাহলে I think হয়ে যেতে পারে মন্দিরটা কমপ্লিট।
হয়তো ছেলে।
নাহলে এখন আমরা কিছু বলতে পারছি না আমাদের মন্দির এখন কবে কমপ্লিট হবে। আর এটা হচ্ছে কনস বিল্ডিং, মানে কি বলবো, ব্রহ্মচারীরা থাকে, এটাকে কনস বিল্ডিং বলা হয়। এই দেখেন মন্দিরের ভিউটা দেখেন এখান থেকে, দেখছেন এখানেও কত সুন্দর ফুলের বাগান, এখানেও ফুল দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। দিয়ে কত সুন্দর দৃষ্টি আকর্ষণ হচ্ছে। এই যে এটা হচ্ছে কনস বিল্ডিং, আর এটা হচ্ছে নৃসিংহদেব, এটা গৌরীদেবের পিছনটাতে, মানে নৃসিংহদেবের সামনেটাতে আর কি এখানটা আছে। যারা বাইরের যাত্রীরা তারা এখান থেকে এন্ট্রি করে আর এক্সিট হয় ওইখান থেকে। তো চলেন সব জায়গাতেই আমি দেখাচ্ছি কোথা থেকে এন্ট্রি হয় আর কোথা থেকে এক্সিট হয়। এন্ট্রিটা আমি দেখিয়েছি, সামনে এখান থেকে এন্ট্রি হয় আর এখান থেকে এক্সিট হয়। এটা আপাতত এখন বন্ধ আছে, এটা দুপুর তিনটের পর থেকে ওপেন হবে। এই দেখেন এটা একটা মন্দির, মানে মন্দিরের স্টোর, যে সিকিউরিটির যে মন্দিরের মেন অফিস সেটা এখানে আছে। আর এই দেখেন কত সুন্দর সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে এটা হচ্ছে লোটাস বিল্ডিং। এই দেখেন এখানে একটা বড় ব্যানার টানানো আছে, মন্দিরের ছবি দেওয়া, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল দিয়ে সাজানো।
আপাতত এখন মানে তিনটে I think বাজে, এখন মন্দির বন্ধ হয়ে গেছে, মন্দির খুলবে চারটে পনেরোতে। তো আপনারা যারা যারা টাইম জানেন না তাদেরকে আমি টাইম বলে দিচ্ছি। দুপুর বারোটার সময়, সাড়ে বারোটার সময় মন্দিরে ভোগ আরতি হবে। তিনটে মানে আড়াইটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, আর মন্দির ওপেনিং হবে চারটের দিকে। তখন আপনারা যখন যাবেন তাহলে চারটের সময়টাতে গেলে একটু ভিড় হবে। আর সন্ধ্যা আরতি তো সাড়ে ছটা থেকে শুরু হয়, সাড়ে সাতটা অবধি চলবে সন্ধ্যা আরতি। আর সন্ধ্যা আরতি দর্শন করতে চান তারা সাড়ে ছটার দিক করে আসলে অবশ্যই খুবই ভালো হবে। আর যারা মায়াপুরে শীতকালে আসতে পারবেন না তাদের সময় বলে দিচ্ছি, মানে রথের সময় আসলে মায়াপুরে খুবই ভালো অনুষ্ঠান হয়। মানে রথের সময় কি মায়াপুরে ফেস্টিভ্যাল সবসময় লেগে থাকে, আপনারা যখনই আসবেন তখনই মায়াপুরে কিছু না কিছু ভালো জিনিস অবশ্যই দেখতে পাবেন। তো এই দেখেন এটা মন্দিরে হলো না তোমাদেরকে, সিকিউরিটিটা আমাকে ডাক দিল, দেখে বলছে বাবা তোমার বাড়ি কোথায়, মানে ভদ্রভাবেই বলেছে বাবু তোমার বাড়ি কোথায়? আমি বলছি মায়াপুরে। কেন? তো বলছে মন্দিরে জানো না ভিডিও করা অ্যালাউ নেই। আমি বলছি তাই? তা আমরা তো বাইরের ভক্ত না, আমরা তো মন্দিরেরই ভক্ত, তা আমাদের কেন ভিডিও করা অ্যালাউ থাকবে না? তা বলছে না, যারা মন্দিরে থাকে বড় বড় সিনিয়র প্রভুরা তারাই শুধু আমাদেরকে বলে রেখেছে যে মন্দিরে যেন ছবি তোলা অ্যালাউ আছে, ভিডিও করা অ্যালাউ নেই। আমি বলছি ও, তাহলে আমি মোবাইলটা খুলে দেখাবো মন্দিরে যারা যারা আছে ভিডিও করছে, হ্যালো গাইস কেমন আছো তোমরা সবাই, এমন আছো এমন আছো, মানে ওরা ভিডিও করলে দোষ নেই, আমরা ভিডিও করলে দোষ, তাই না? এই যখন বলেছি সিকিউরিটি বলছে ঠিক আছে যাও, কোথাও ভিডিও মিডিও একটু লোক দেখে শুনে করো, এরকম বলছে গাইস। তাহলে আর কি বলা উচিত এদের সিকিউরিটিদেরকে, মানে নতুন নতুন ভর্তি হয় এরকম বলছে। মণ্ডলী ভিডিওটা কেমন লেগেছে আপনাদেরকে? তখন আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, একটা বন্ধু কল দিয়ে দিয়েছিল। ফুল ভিডিওটা দেখবেন, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার অবশ্যই করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।